আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের সন্তানদের এসএসসি পরীক্ষার ফলাফলের সময় এসে গেল। দশই জুলাই রেজাল্ট হবে বলে শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা জানতে পেরেছি। তো রেজাল্ট যখন হবে, আমরা আশা করব সবাই আশানুরূপ ফলাফল করবে, এটাই আমাদের প্রত্যাশা। কিন্তু দেখা যাবে যে কারো কারো ফলাফল আশানুরূপ হবে না। এক্ষেত্রে আমার বক্তব্য হলো, যাদের ফলাফল তাদের আশানুরূপ হবে তাদেরকে অভিনন্দন জানাই, আর যাদের ফলাফল আশানুরূপ হবে না সেক্ষেত্রে মানসিক প্রস্তুতি রাখতে হবে যে এ কারণে ফলাফল মনের মতো বা যেভাবে চিন্তা করেছিল সেরকম যদি নাও হয়ে থাকে, কোনো ক্রমেই মন ভাঙা হওয়া যাবে না। কারণ এটা অবশ্যই দশ বছর পরে একটি পরীক্ষার, পাবলিক পরীক্ষার ফলাফল অবশ্যই অনেক আকাঙ্ক্ষিত একটা বিষয়। শুধু ছাত্রছাত্রীর না, তার পিতামাতার, তার শিক্ষকদের, তার অভিভাবকের, আত্মীয় স্বজনের। কিন্তু তারপরেও এটার ব্যাপারে মানসিক দুই ধরনের প্রস্তুতি রাখতে হবে যে ভালো ফল হলে ভালো, আর নাও যদি হয় মানসিক প্রস্তুতি রাখতে হবে যে ভেঙে পড়া যাবে না, হতাশ হওয়া যাবে না। যারা ভালো ফলাফল করবে ইনশাআল্লাহ তারা অবশ্যই আনন্দিত হবে। প্রথমে তাদের আল্লাহর শুকরিয়া জানাতে হবে, দ্বিতীয়ত পিতামাতার প্রতি শুকরিয়া জানাতে হবে, শিক্ষকদের প্রতি, এবং যারা যারা সংশ্লিষ্ট পড়াশোনায় সহযোগিতা করেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞ হবে। দ্বিতীয়ত কোনো ক্রমেই অতি উৎফুল্ল হওয়া যাবে না বা নিজের যোগ্যতার কারণে গর্বিত ভাব মনের মধ্যে আনা যাবে না। কারণ মানুষের সকল সফলতা এবং সকল উন্নতির কারণ আল্লাহর রহমত, সেই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। বিনয়ী ভাব সব ব্যাপারে থাকতে হবে। এর পাশাপাশি আর একটা কথা আমি বলবো, সেটা হলো যে অবশ্যই তোমাদের পরবর্তীতে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হবে, ভর্তি হওয়ার ব্যাপারে যে প্রস্তুতি নেওয়া দরকার, ভালো শিক্ষা প্রতিষ্ঠান বেছে নিবে যেখানে এই মূল পড়াশোনার পাশাপাশি নৈতিক চরিত্র গঠনের পরিবেশ আছে। আমাদের শিক্ষা ব্যবস্থা এখন পর্যন্ত পূর্ণাঙ্গ হয়নি, এই বিষয়টি বলাই বাহুল্য। সেই জন্য পাঠ্যপুস্তকের পাশাপাশি নৈতিক মান উন্নয়নের জন্য কোরআন হাদিস পড়াশোনা এবং যুগের প্রয়োজন পূরণের জন্য আধুনিক যুগের উপযোগী যেগুলো শিক্ষা বা প্রশিক্ষণ নেওয়া দরকার সেগুলো আমাদের নিতে হবে। দ্বিতীয় কথা হলো, যারা ফলাফল ভালো বা মন মতো হবে না বলে যে তারা হতাশ হবে না। আর এর পাশাপাশি আরেকটা বিষয় জানবে যে এই যে পরীক্ষার মূল্যায়নের পদ্ধতি, এটাতে তুমি একভাবে কোনো কারণে ফলাফল ভালো হয়নি, তুমি আরও তোমার জীবনের আরও অনেকগুলো ধাপ আছে, সেই ধাপে দেখা গেল ভালো করবে ইনশাল্লাহ চেষ্টা করলে। সেই চেষ্টা করার পর পরবর্তীতে ইনশাল্লাহ তোমার এই যে ক্ষতি হলো সেটা তুমি পোষায় নিতে পারবে, আমরা এটা আশা করবো ইনশাআল্লাহ। এখন আমি অভিভাবক, পিতামাতা এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দের প্রতি দুই একটি কথা বলতে চাই। ছাত্রছাত্রীকে আপনারা অবশ্যই আপনার সন্তানকে গড়ে তোলার জন্য আপনার সর্বোচ্চ চেষ্টা ছিল এবং থাকবে ইনশাআল্লাহ। কিন্তু একটা ছাত্রছাত্রী সে একটা মানুষ, তার সীমাবদ্ধতা আছে, এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। তো কোনো কারণে একজনের ফলাফল খারাপ হতেই পারে, খারাপ শব্দটা আমি বলতে চাই না, আশানুরূপ নাও হতে পারে। সেক্ষেত্রে তাকে অবশ্য উৎসাহ দিতে হবে যে আজকে তুমি কোনো কারণে ভালো হয়নি, কোনো হতাশ হওয়ার কোনো কারণ নয়, পরবর্তীতে তুমি আবার ভালো করবে। তাকে কোনোভাবেই হতাশ হতে দেওয়া যাবে না, উৎসাহ দিবে। জীবন অনেক ধাপ পড়ে আছে। এই প্রচলিত পরীক্ষার ভালো ফলাফলের পাশাপাশি জীবনে আরও অনেকগুলো বিষয় আছে, সেখানে ভালো করলে জীবনে সফল হওয়া যাবে। এই ব্যাপারটা আমি অনুরোধ করব, সবার মনের মধ্যে থাকতে হবে কথাটা। সর্বোপরি আমি ছাত্রছাত্রী, পিতামাতা, অভিভাবক, শিক্ষক সবাইকে উপলক্ষ করে বলতে চাই যে আমাদের সবার মাথার মধ্যে একটা বিষয় থাকতে হবে যে দুনিয়াবি যে সফলতা, এই সফলতার পাশাপাশি আমরা আখেরাতেও সফল হতে চাই। আখেরাতেও সফল হতে চাই, আখেরাতে জীবনও আমাদের সুন্দর হবে, এটা আমাদের কাম্য হওয়া উচিত। যার জীবন দুনিয়াতেও সফল হবে, আখেরাতেও সফল হবে, তার জীবনটি পূর্ণ সার্থক। সেইভাবে আমাদের জীবন গঠন করতে হবে এবং পরবর্তীতে যদি আমরা এইভাবে জীবন গঠন করতে পারি, নিজের কল্যাণ, সমাজের কল্যাণ এবং সর্বোপরি রাষ্ট্রের মানবতার কল্যাণের জন্য, রাষ্ট্রের এবং মানবতার কল্যাণের জন্য আমরা আমাদের প্রচেষ্টা নিয়মিত রাখি এবং সমস্ত কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করি, তাহলে আমাদের জীবন সফল হবে। এই আমাদের প্রত্যাশা। সালাম আলাইকুম রহমতুল্লাহ।